বন্ধুরা, তোমাদের কাদের কাদের বাড়িতে নবান্ন অনুষ্ঠান হয় গো? আমাদের বাড়িতে কিন্তু গ্রামের বাড়িতে নবান্ন অনুষ্ঠানে এত রকম পদ হয় না বন্ধুরা, আমি তোমাদের কিন্তু বলে বোঝাতে পারবো না, সে চোখে না দেখলে তোমরা বিশ্বাস করবে না। আর কত রকমের পদ হয় গো, সেই 55 রকমের পদ হয়। আর সেই পদের মধ্যে এই দেখো কাতলা মাছের, টাটকা মাছের, আমাদের পুকুরের মাছের একটা ঝোল ফুলকপি দিয়ে দুর্দান্ত হয়। আর সেই রেসিপিটা তোমাদেরকে আমি যে শিখিয়ে দেবো, এসো। দেখো আমার মা কীভাবে রান্না করে। দেখো বড় সাইজে ফুলকপি, আলু, আর আমাদের পুকুরে দেখো টাটকা কাতলা মাছ। মাছের রঙটা দেখেছো বন্ধুরা, কত বড় বড় সাইজের মাছ গো, আর লাল লাল মাছ, টাটকা মাছের স্বাদই আলাদা। আর এই মাছের স্বাদ তোমরা যদি পাও না বন্ধুরা, তা তোমাদের জিভে স্বাদ লেগে থাকবে, এত সুন্দর খেতে হয়। দেখো সামান্য পরিমাণে কিন্তু মাছের মধ্যে লবণ দিতে হবে, আর সামান্য পরিমাণে কিন্তু একটু হলুদ গুঁড়ো দিতে হবে। দেখো এই হলুদ গুঁড়ো আর লবণটা দিয়ে না মাছের মধ্যে সমস্ত কিন্তু ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। দেখো আমার মা কিন্তু এটা খুব ভালোভাবে এই হলুদ, নুন, হলুদ দিয়ে কিন্তু মাছটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছে, দেখেছো বন্ধুরা? তোমরা যদি এই নবান্নের ঝোল একবার খাও না বন্ধুরা, তাহলে তোমাদের বারবার খেতে মনে হবে, এত সুন্দর টেস্ট হয়। তারপরে দেখো মশলাটা কিন্তু ভালোভাবে বানিয়ে নিতে হবে। আগের দিন রাত্রেবেলায় কিন্তু আমার মা এই মশলাগুলো কিন্তু সব রেডি করে নিতে হয় নবান্ন দিনে। দেখো রসুনটা কিন্তু অল্প পরিমাণে রসুন দিয়ে কিন্তু ভালোভাবে শিলে বেটে নিতে হবে। তোমরা নবান্ন রান্না যদি স্বাদ একবার এরকম বানিয়ে খাও না বন্ধুরা, তা তোমরা চোখ বন্ধ করলে মনে করবে যে নবান্ন ঝোল খাচ্ছে, এত সুন্দর খেতে হয়। দেখো রসুনটা কিন্তু বাটা হয়ে গেছে। এবার ওই শিলের মধ্যে এক চামচ দেখো গোটা জিরে, এক চামচ ধনে আর গোটা চারটে কিন্তু আদা কুচি দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটা বান্নাটাকে বেটে নিতে হবে। দেখো আমার মা কিন্তু খুব ভালোভাবে কিন্তু বেটে নিচ্ছে। ও বন্ধুরা, আমার মা যখন এই ঝোলটা রান্না করছিল না, আমি কিন্তু দাঁড়িয়ে দিয়ে সমস্ত রেসিপিটা দেখে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, যাতে তোমরা নবান্নের স্বাদ পাও আর এরকমভাবে বানিয়ে অবশ্যই খেয়ে আমাকে কমেন্ট করতে ভুলো না, কেমন? আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, কেমন? তবে তো তোমার পরবর্তী ভিডিওতে নতুন নতুন রেসিপি তোমায় দেখাতে পারবো। নবান্নের যে কত আয়োজন হয়েছে সেই আয়োজনগুলো আমি তোমায় সব শিখিয়ে দেবো। দেখো বান্নাগুলো কিন্তু সব কিন্তু বাটা হয়ে গেছে। দেখো এবার ওই কড়াইয়ের মধ্যে একটা বড় সাইজের কড়াই নিয়ে কিন্তু সামান্য পরিমাণে তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে না বন্ধুরা, তখন কিন্তু ওই টাটকা মাছগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো আমার মা কিন্তু এটা লাল লাল করে কড়া করে ভেজে নেবে, কেমন? ও বন্ধুরা, যত লাল লাল করে ভেজে নেবেন না বন্ধুরা, তাতে কিন্তু এটা মাছটা শক্ত খেতে মতো হবে, ঠিক মনে হয় মানে মাংস খাচ্ছি, এত সুন্দর খেতে হয়। আর পুকুরে বাজারে কেনা মাছ আর পুকুরের মাছ স্বাদ আলাদা গো বন্ধুরা, টাটকা মাছের স্বাদই আলাদা হয়। আর এই ঝোলটা যখন দেখো আমাদের নবান্ন তো হয় না বন্ধুরা, আর চারিদিকে কিন্তু দেখো নবান্ন অনুষ্ঠান হয়, আর গোটা পাড়া কিন্তু অনুষ্ঠানে মেতে থাকে অন্নপূর্ণা ঠাকুরের। আর আমরা সবাই মিলে বাড়ির উঠোনে কিন্তু প্রচুর লোক মিলে শাল পাতা পেরে এই গরম গরম ভাত আর এই মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে একথালা ভাত খেয়ে নিই।
দেখো ওই তেলের মধ্যে, মাছের তেলের মধ্যে কিন্তু বন্ধুরা ফুলকপির আলুটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে, আলাদাভাবে কোনো তেল নিতে হবে না। আর এই মাছের তেলে রান্না করলেই না ফুলকপিগুলো বেশি টেস্ট হয়। দেখো ফুলকপি আর আলু খুব ভালোভাবে কিন্তু ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছে। তারপর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর 1 চামচ মতো স্বাদ মতো তোমরা লবণ দিয়ে এটা কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দেখো যাতে ফুলকপির মধ্যে হলুদ আর লবণটা খুব ভালোভাবে মিশে যায়। দেখেছো, ভালোভাবে কিন্তু এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে, কেমন? দিয়ে তারপর নাড়াচাড়া হয়ে গেলে একটা ঢাকার সাহায্যে ঢেকে দিয়ে দেখো 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু দেখো কত সুন্দর করে আলু আর ফুলকপিগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখেছো? এভাবে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, তোমরা যেভাবে তোমাদের বাড়িতে তোমার মা ঠাম্মারা যেভাবে তোমাদের এখানে ফুলকপি ঝোল রান্না করে না বন্ধুরা, তার থেকে একটু আলাদা। কারণ এটা সারা বছরে এ স্বাদ আমি আর কোথাও খুঁজে পাই না। যেখানেই যাই, বড় বড় রেস্টুরেন্টে যাও আর বড় বড় হোটেলে যাও আর যেমন করে প্রতিদিন খাও, কিন্তু এই নবান্নের স্বাদ তোমরা কোথাও পাবে না, এত সুন্দর খেতে হয়। দেখো তো ওই তেলের মধ্যে দেখো সামান্য পরিমাণে 5 ফোড়ন দিয়েছে, আর দুটো কাঁচা লঙ্কা, একটু তেজপাতা দিয়েছে, দেখেছো? আর দেখো তারপর সামান্য পরিমাণে কেটে রাখা 2 থেকে 3 কোয়া কেটে রাখা পেঁয়াজগুলো কিন্তু খুব ভালোভাবে কিন্তু এটা ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত লাল লাল হবে না বন্ধুরা ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। দেখো দেখো পেঁয়াজটা কত সুন্দর ভাজা হয়ে দেখেছো বন্ধুরা? আমি কিন্তু সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি গো বন্ধুরা মায়ের রান্নাটা। তারপর তো অল্প পরিমাণে টমেটো কুচি দিয়ে দিতে হবে। দেখো আমি টমেটো কুচিগুলো কিন্তু আমার মা ওর তেলের মধ্যে দিয়ে দিয়ে, দেখেছো? তারপরে বাটা মশলাগুলো যে ছিল, রসুন বাটা, আদা, জিরে, ধনে, সমস্ত মশলাগুলো কিন্তু ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে কষিয়ে রান্না করে নিচ্ছে। তারপরে সামান্য পরিমাণের মতো গরম মশলা আর 1 চামচ মতো চিনি দিয়ে, তারপরে দেখো 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো আর 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে কিন্তু এটা নেড়ে চেড়ে নিতে হবে। দেখো সামান্য পরিমাণে জল দিয়ে একটা মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছে, দেখেছো? তারপরে স্বাদ মতো লবণ দিতে হবে, কেমন? তারপরে এভাবে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। মশলাটা যত মতো কষানো হয়ে গেল না বন্ধুরা, তারপরে কী করতে হবে বলো তো? তারপরে দেখলাম আমার মা কী করলো, আলু আর ফুলকপিটা কিন্তু দেখলাম এর মধ্যে ঢেলে দিল গো। আমি দেখলাম তারপরে এরকমভাবে না আলু ফুলকপি আর মশলা সমস্ত কিন্তু খুব ভালোভাবে কিন্তু এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে, তলাতে কিছু নিতে হবে যাতে ধরে না যায়। দেখো কত সুন্দর কিন্তু, আর চারিদিকে কী সুন্দর গন্ধ ছিল গো বন্ধুরা। আমি এর গন্ধ এত সুগন্ধ আসছিল না চারিদিকে, এর গন্ধতে আমি আর থাকতে পারছিলাম না, মনে হচ্ছিল যেন কখন আমি আর ভাত খাবো। গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর বিভিন্ন রকমের 55 রকমের পদ আর এই কাতলা মাছের ঝোল অপূর্ব লাগে। তারপরে দেখো ঢাকনাতে ঢেকে দিয়ে না, তারপরে দেখো 5 মিনিটের মধ্যে ফিরে এসে দেখো আলু ফুলকপি সমস্ত কিন্তু মশলাগুলো খুব ভালোভাবে কিন্তু মিশে গেছে, দেখেছো? মশলা এর মধ্যে কিন্তু ফুলকপির মধ্যে সমস্ত মশলা, তারপর আলুর মধ্যে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে কিন্তু মিক্সড হয়ে গেছে। দেখো ও বন্ধুরা, এটা কিন্তু গ্রেভি হবে না গো, এটা কিন্তু দেখো সম পরিমাণে কিন্তু কানায় কানায় ভরে কিন্তু জল দিয়ে এটা ঝোল বানিয়ে নিতে হবে, তবে তো খেতে সুস্বাদু হবে। আর হোটেলের স্টাইলে কিন্তু গ্রেভি রান্না আমার একদম পছন্দ নয়। এরকম করে কত সুন্দর পাতলা পাতলা টাটকা মাছের ঝোল খেতে যদি লাগে না বন্ধুরা, আর কিচ্ছু লাগে না। দেখো কানায় কানায় কিন্তু ভরে এরকম করে জল দিয়ে সমস্ত কিন্তু মাছগুলো লাল লাল করে ভেজে রাখা মাছগুলো এরকম করে সাজিয়ে ওপরে দিয়ে দিতে হবে, দেখেছো? দেখো সমস্ত মাছগুলো কিন্তু এর উপরে দিয়ে দিচ্ছে। তোমরা কিন্তু এভাবে কিন্তু নবান্নের ঝোল কিন্তু অবশ্যই বানিয়ে খেও। আর এভাবে কিন্তু একটা খুন্তির সাহায্যে কিন্তু চেপে চেপে দিতে হবে, যাতে মাছের মধ্যে ঝোলগুলো সব কিন্তু ভালোভাবে যেন ঢুকে যায়। তারপরে একটা ঢাকনা দিয়ে ভালো করে কিন্তু এটা ঢেকে দিতে হবে। তারপরে দেখো 7 থেকে 8 মিনিট পর ফিরে এসে তোমাদের একটু ঝোলের কালারটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ তো? ওপর থেকে দেখো ধনে পাতা ছড়িয়ে দিয়েছে, দেখেছো? ও বন্ধুরা, আরও কিছু ধনে পাতা কেটে রাখা আছে, কিন্তু ধনে পাতাটা না বন্ধুরা নামাবার ঠিক একটু পরে দেবে। দেখো তোমরা কীভাবে ঝোলের কালারটা দেখো, রঙটা দেখো, আর গন্ধটা মনে হয় আমার মনে হচ্ছে এক থালা ভাত খেয়ে নি। দেখো তারপরে ধনে পাতাটা আবার কিন্তু অল্প পরিমাণে দিয়ে দিয়েছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিয়েছে বন্ধুরা। তাও দেখো ঝোলটা এত সুন্দর, মানে এত সুন্দর হয়েছে না বন্ধুরা, আমি দেখলে মনে হচ্ছে যেন আমি খেয়ে নিই। তোমরা অবশ্যই কিন্তু এভাবে কিন্তু বানিয়ে খেয়ে রান্না বান্না যদি কারো ভালো লাগে না বন্ধুরা, তো অবশ্যই কিন্তু আমাদের বাড়িতে তোমাদের সবার জন্য নিমন্ত্রণ থাকলো, কেমন? দেখো বন্ধুরা কেমন হয়েছে কালারটা, দেখেছো বন্ধুরা? এই নবান্নের বিভিন্ন পদ কিন্তু আমি তোমাদের পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখাবো। আজ কিন্তু আসছি, কেমন?